আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনারা যারা মিঠু মাছ ধরা থেকে কমান চার, কাতল মাছের চার, রুই মাছের চার এইগুলো সংগ্রহ করছেন তাদের জন্য এই ভিডিওটা করে দিচ্ছি। মাথায় রাখবেন, কমান চারের বিষয়ে আজকে আমি আপনাদের বলে দেবো। যারা চার হাতে পেয়েছেন তারা এই কমান চারটা কিভাবে ব্যবহার করবেন নদী এবং পুকুর, বাওড়ে বা কম্পিটিশনে, এই জিনিসটা মাথায় রাখবেন। হাত ছিপে কী কায়দায় মাছ ধরবেন এবং হুইল ছিপে কী কী দিয়ে মাছটা ধরবেন, মানে চার করবেন, চার করার পরে মাছটা ধরতে হয়, তাই তো, বসি দিয়ে। তাহলে চার করার নিয়মগুলো আপনারা মনোযোগ সহকারে শিখে নেবেন ইনশাল্লাহ। যারা এই ভিডিওটা দেখছেন, যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই অবশ্যই ঘন্টা বাজিয়ে দিবেন সম্পূর্ণ সবগুলো ভিডিও পাওয়ার জন্য, মানে আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো যে ভাই অবশ্যই অবশ্যই ফলো দিতে ভুলবেন না, ফলো দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে বন্ধু হয়ে পাশে থাকবেন। যে যেখান থেকে দেখেন বন্ধু হয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তাহলে কমান চার, যারা মিঠু মাছ ধরা থেকে চার নিছেন, আমাদের যে 3 কেজির কৌটা 1000 টাকার যে প্যাকেজটা আমি আপনাদের কাছে দিছি রুজি রুটির জন্য, এটা কিভাবে আপনারা চার করবেন মাথায় রাখবেন। এই চারের সাথে মানে আপনারা যদি হুইল করে মাছ ধরেন, মানে থ্রোতে মাছ ধরেন, তাহলে 200 গ্রাম 250 গ্রাম চার আপনারা ব্যবহার করবেন, বিশেষ করে কম্পিটিশনের জন্য বা বাওড়ে মাছ ধরার জন্য। নদীতে এবং অন্যান্য যে বড় জলাশয়ে মাছ ধরা হয়, শাখা নদীতে মাছ ধরা হয়, সেক্ষেত্রে আপনারা একটু বেশি চার দেওয়া লাগে। তবে আমি আজকের এই ভিডিওটাতে আপনার কম্পিটিশন এবং বাওড়ে নর্মালি জায়গাতে আপনারা মাছ ধরবেন এই ব্যাপারটা বলে দেবো। এর পরবর্তী ভিডিওতে আমি নদীর ব্যাপারেও আবার বলে দেবো, সমস্যা হবে না। তাহলে যাই হোক, আপনারা যারা পুকুরে মাছ ধরবেন, কম্পিটিশনে মাছ ধরবেন বা হচ্ছে ছোটো জলাকার যেসব বাওড় টাওয়ার আছে এরকম জায়গায় মাছ ধরবেন, সেখানে ব্যবহার করবেন 250 গ্রাম চার। এই চারের সাথে আর কি কি মিশাইতে হয় মাথায় রাখবেন। খাবার ভাত কমান জিনিস, আপনার বাড়ির খাবার ভাত আপনি মিশাইতে পারেন, সমস্যা নাই। পরিমাণে দেখা যাচ্ছে 100 গ্রাম বা 150 গ্রাম ভাত আপনি দিলেন। এর সাথে আপনার দিতে হবে যেরকম চাল, আতপ চাল বা আপনি সিদ্ধ চালের যেই ছোট অংশ মানে খুদ বলা হয়, এই খুদটা ভেজে নেবেন মাটির পাত্রে, এই খুদ দিবেন 100 গ্রাম পরিমাণ, এটা হুইলের জন্য, ঠিক আছে। আর এর সাথে লাগে পালিশ করা। এখন পালিশ করা দেখা যাচ্ছে আতপ চালের পালিশ করা হলে ভালো হয়, যদি আপনার সিদ্ধ চালের পালিশ করাও পান তাতেও সমস্যা নেই, তবে ভেজে নেবেন, ভেজে এর সাথে আপনারা মিশ করবেন। এর সাথে দেবেন হচ্ছে আপনার ঘিয়ের ছাঁচি, দেখবেন মহিষা ছাঁচি বা পাউডার ছাঁচি নামে আমি একটা ছাঁচির কথা বলি, যেটা খুবই আপনার সুঘ্রাণ হয় এবং মাছ ধরার জন্য খুব ভালো, আপনার খয়েরি আকৃতির। তা যে যেই ছাঁচিটাই পান এই ছাঁচিটা আপনারা ব্যবহার করবেন 100 গ্রাম পরিমাণ। এর সাথে আর কি দিবেন, এর সাথে আপনারা দিবেন হচ্ছে পোলট্রি ফিড, মানে যেই ফিড আমরা এমনি ব্রয়লার মুরগিকে খাওয়ানোর পরে এই ধরনের ফিড যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন। তবে আমি নারিশ কোম্পানির ফিডটা যেটা গ্রোথ এটা ব্যবহার করে থাকি, আপনারা চাইলে এটা দিতে পারেন বা অন্য যে কোনো কোম্পানির আপনারা ফিড ব্যবহার করতে পারেন, পরিমাণে 100 গ্রাম মতো। এর সাথে 200 গ্রাম মতো চিরা দিবেন, 200 গ্রাম চিরা দিবেন, ব্লেন্ড করে দিলে ভালো হয়, আস্ত দিলেও কোনো সমস্যা নাই। তবে এগুলো মাখাবেন কী কায়দায়, মাখানোর জন্য লাগবে আপনাদের মিষ্টির গাত, মানে পুরো খামিরটা মাখানোর জন্য লাগবে মিষ্টির গাদ। এই মিষ্টির গাদটা হচ্ছে যে কোনো জায়গা থেকে, মিষ্টির দোকান থেকে আপনারা মিষ্টির গাদটা সংগ্রহ করে নেবেন। তার ভিতরে এলাচ, দারচিনি এবং তেজপাতা ভেজে পাউডার করে দেবেন। এখন এলাচ, দারচিনি, তেজপাতা কতটুকু কতটুকু, 5 কেজি যদি মিষ্টির গাদ আপনি কিনে নেন, তার ভিতরে আপনি 50 গ্রাম এলাচ দিতে পারেন, আপনার 10 টাকা তেজপাতা দিতে পারেন। 10 টাকা বলতে আপনি 20-30টা তেজপাতা আপনি ভেজে নিলেন, এর সাথে আপনি 50 গ্রাম মতো দারচিনি দিলেন, দিয়ে আপনার একটা পাউডার করে নিয়ে আপনার ওই মিষ্টির গাদটা জাল দেবেন। গরম হওয়ার সময় আপনার এটা দিয়ে দিলেন, পাউডারটা দিয়ে নেড়ে নেবেন, নিয়ে নামায় আপনার এটা কী করবেন, এটা কোটোই করে দিয়ে রোদ স্থানে রেখে দিবেন, রোদালা স্থানে মুখটা ঢিল করে। যখনই আপনি চার মাখাবেন তখন ওখান থেকে পরিমাণ মতো নিয়ে আপনার এই চারটা মাখায় নেবেন। বলেন মিঠু ভাই মাটি দিব কি না? হ্যাঁ, মাটি অবশ্যই অবশ্যই দিবেন। যদি আঠালো মাটি থাকে তাহলে দিবেন পরিমাণে 100-150 গ্রাম। উইল পোকা সমৃদ্ধ মাটি দিতে পারলে মাছটা আরও ভালো হয়, মাছটা আরও ভালো দেওয়া যায়। আর চারের বল করার পরে যারা কম্পিটিশনে মাছ ধরেন, ঠিক বলগুলো গোল গোল করে করার পরে বলের গায়ে অল্প কিছু পিঁপড়া ছিটায় লাগায় চেপে দিবেন। চেপে সুন্দর করে বলের গায়ে লাগাই নিয়ে এরপরে আপনি থলো করবেন, আপনার ইনশাল্লাহ ওই জায়গাটা মাছ ভিড়ে যাবে, কোনো রকমের কোনো টেনশন করতে হবে না। যারা এই যে জেনে নিলেন, যারা আপনারা মাছ ধরার খাদ্য খাবারগুলো নিয়েছেন, চার নিছেন, তারা এই চারের ব্যাপারটাতে আপনাদের কোনো ডাউট থাকলে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট সেক্টরে কমেন্ট করে রাখবেন, আমি আপনাদের যথারীতি ওই অনুযায়ী ভিডিও তৈরি করে দেবো যে আপনাদের আর কি জানার আছে, এই চারে আপনারা আর কি কি মাছ ধরতে পারবেন। কোনো রকমের কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নগুলো করবেন, যাতে করে আপনার আগামী ভিডিওগুলো আপনাদের জন্য আমি তৈরি করে দিতে পারি। আর অবশ্যই অবশ্যই ভাই ফলো দিতে বলবেন না, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে যেখান থেকে দেখেন অবশ্যই অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। রুজি রুটির জন্য আমার হাতে তৈরি যে চারগুলো বিক্রি করি ডিটেলসে আমি বলে দিই, আর ফোন কলও তো কথা বলি, তাছাড়াও ভিডিওগুলো করে দিচ্ছি যাতে করে আপনারা পরবর্তীতে দেখে বুঝে নিতে পারেন। এরকম একের পর এক ভিডিও দিব, যারা ভালোবাসেন তারা পেতে থাকবেন ইনশাল্লাহ। দেখতে থাকেন, মিঠু মাছ ধরার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।